আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শমিত সোম। শমিত সোম কানাডিয়ান প্রবাসী, যিনি বাংলাদেশের ফুটবল দলের পক্ষে খেলার জন্য ছাড়পত্র পেয়েছেন। তিনি এক ভিডিও বার্তায় বাফুফের কাছে অনেক আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি চাচ্ছেন যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব তিনি বাংলাদেশে এসে বাংলাদেশ জাতীয় দলের পক্ষে হয়ে ফুটবল খেলবে। সেটা আপনারা জানেন, গত কিছুদিন আগে হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল। ইভেন বাংলাদেশের প্রায় সব মানুষ হামজা চৌধুরীকে অনেক সুন্দরভাবে সাদরে গ্রহণ করে নিয়েছিল। শমিত সোমও সেই ধারাবাহিকতা রক্ষার জন্য অপেক্ষায় আছেন। তিনি এই মে মাসের 6 তারিখ ফিফার কাছ থেকে বাংলাদেশের পক্ষে হয়ে খেলার জন্য ছাড়পত্র পেয়েছেন এবং এই ছাড়পত্র পেয়ে তিনি এক ভিডিও বার্তায় বাংলাদেশি দর্শকদের প্রতি অনেক আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং খুব দ্রুত তাড়াতাড়ি ওয়েট করতেছেন, অপেক্ষা করতেছেন যেন বাংলাদেশে এসে বাংলাদেশ ফুটবল দলের পক্ষে হয়ে এই ফুটবল খেলতে পারেন। ইভেন সে এরপরে বাংলাদেশ ফুটবলের পরবর্তী ম্যাচ হচ্ছে জুন মাসে, যেটা সিঙ্গাপুরের সাথে। সিঙ্গাপুরের সাথে খেলার আগে তার জুন মাসের 6-7 তারিখে সম্ভবত খেলা, সেই 2-3 তারিখে হয়তো শমিত সোম বাংলাদেশে চলে আসবে এবং সকল আনুষ্ঠানিকতা গ্রহণ করে তিনি বাংলাদেশের পক্ষে হয়ে ফুটবলে মাঠে নামবেন। এবং তিনি অনেক আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের পক্ষে হয়ে খেলার জন্য। যদিও শমিত সোম তিনি অনেকদিন ধরে আন্তর্জাতিক ফুটবল খেলার মধ্যে নাই। এর আগে তিনি কানাডার পক্ষে দুইটা আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল। তারপরে অনেকদিন অনেক গ্যাপ পড়ে গেছিল। এই গ্যাপের পরে কানাডিয়ান একটা ফুটবল ক্লাবের হয়ে তিনি কিছুদিন ফুটবল খেলেছেন। ইভেন এখন বাংলাদেশের হয়ে খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। আপনারা শমিত সোমকে কি হিসেবে চান? আপনারা শমিত সোমকে কাছ থেকে কিভাবে কিরকম পারফরমেন্স আশা করেন, আপনারা সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।